জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান আমাদেরকে এক মাস আগে নির্দেশ দিয়েছিলেন, তারই ফলশ্রুতিতে আমাদের পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা আমাদেরকে সকলকে সাথে নিয়ে বসে সিদ্ধান্ত নিয়েছেন যে মহানগর জাতীয় পার্টির সকল অঙ্গ সংগঠন এবং জেলা জাতীয় পার্টির সকল অঙ্গ সংগঠন পুনর্গঠন করা হবে। এই পুনর্গঠনের লক্ষ্যে সাংগঠনিক কাঠামো, লোকমান ভাই যে কথাটা বলে গেছেন যে জাতীয় পার্টি একটা গাছ, আর সেই গাছের ডালপালা পাতা হচ্ছে অঙ্গ সহযোগী সংগঠন। এই অঙ্গ সহযোগী সংগঠনকে সুসংগঠিত করতে হবে। জাতীয় পার্টির শক্তি সঞ্চালন করার জন্য, জাতীয় পার্টিকে সংগঠিত করার জন্য আমাদের এই অঙ্গ সংগঠনকে সুসংগঠিত করতে হবে। সুসংগঠিত আমাদের মহানগর জাতীয় পার্টি প্রত্যেকটি ওয়ার্ডে 33টি ওয়ার্ডে আমাদের সংগঠন রয়েছে। জাতীয় পার্টি রংপুর মহানগরের প্রত্যেকটা সেন্ট্রাল কমিটি আমাদের কমপ্লিট করা আছে। সেন্ট্রাল কমিটির মাধ্যমে আমাদের ওয়ার্ড কমিটি নির্ধারণ হয়েছে। ওয়ার্ড কমিটি সেন্ট্রাল কমিটির ভোটে ওয়ার্ড কমিটি হয়েছে। আমরা চাচ্ছি যে এখনো সিটি কর্পোরেশন ভোট এবং জাতীয় সংসদ নির্বাচন ভোট, এই দুইটি ভোটকে সামনে রেখে আমরা সাংগঠনিক কাঠামো জোরদার করবো। যেহেতু হাতে আমাদের সময় আছে, এক বছর হোক আর 6 মাসই হোক, একটা আমাদের হাতে সময় আছে। এই সময়ের মধ্যে আমরা প্রত্যেকটা অঙ্গ সংগঠন পুনর্গঠন করব। জাতীয় পার্টি এরশাদ সাহেবের হাতকে শক্তিশালী করা, জিএম কাদেরের হাতকে শক্তিশালী করা। এরশাদের জাতীয় পার্টি জীবিত আছে, এইটা রংপুরের মানুষের ভালোবাসা, রংপুরের মানুষের স্নেহ, মমতা, মায়ের মমতা নিয়ে এই জাতীয় পার্টি। জাতীয় পার্টির অহংকার করার কিছু নাই, অহংকার রংপুরের মানুষ। রংপুরের মানুষের কারণে জাতীয় পার্টি আজকে টিকে আছে। রংপুরের মানুষ জাতীয় পার্টিকে টিকিয়ে রেখেছে। মোস্তাফিজুর রহমান মোস্তফা আজকে দুই দুইবার সফল মেয়র হয়েছে, তার সুদক্ষতায় তাকে জাতীয় পার্টির তরফ থেকে নমিনেশন দেওয়া হয়েছে, নমিনেশন পেয়েছেন, সে নির্বাচিত হয়েছে। তার সুদক্ষতায় রংপুর সিটি কর্পোরেশনের আদবধি যত মেয়র ছিল, যত পৌরসভার চেয়ারম্যান ছিলেন, সকলের ঊর্ধ্বে উনি কাজ পরিচালনা করেছেন। এবং আমরা যখন প্রথম নির্বাচন করি তখন মানুষ বলেছিল যে মোস্তাফিজুর রহমান মোস্তফা প্রশাসন চালাতে পারবে না, উনি একজন উপজেলা চেয়ারম্যান ছিল, উনি দক্ষ প্রশাসক ছিল না। উনি কিন্তু সেটা প্রমাণ করে দিচ্ছেন যে মোস্তাফিজুর রহমান মোস্তফা একজন দক্ষ প্রশাসক, দক্ষতার সাথে উনি ওনার কর্মকাণ্ড পরিচালনা করেছেন। উনি মেয়র হয়ে বসার পর প্রথম টার্মে 200 প্রায় 85 কোটি টাকার কাজ উনি করিয়েছেন। উনি দ্বিতীয় টার্মে মেয়র হওয়ার পর ওনার যে এখন যে প্রজেক্টগুলো উনি সাবমিট করেছেন, সেই প্রজেক্টগুলো উনি যদি থাকতেন সেই প্রজেক্টগুলো একনেকে পাশ করার জন্য, তারপর আমাদের মন্ত্রণালয়, এলজিআরডি মন্ত্রণালয় পাশ করার জন্য চেষ্টা করছেন। উনি টোটাল এবার 7 বছরে উনি 1200 কোটি টাকার কাজ করলেন। 1200 কোটি টাকার কাজ এটা যাতা ব্যাপার না, একটা বিরোধী দলের মেয়র তার নিজের দক্ষতা, তারপরে অ্যাডমিনিস্ট্রেশনটাকে কন্ট্রোল করা। রংপুরে আপনারা দেখেছেন যে উনি যতক্ষণ মেয়র ছিলেন রংপুরে কোনো রাস্তাঘাট কাঁচা নেই, কোনো ড্রেন কালভার্ট কোনো কাঁচা নেই, উনি যে অভূতপূর্ব উন্নয়ন করেছেন। উনি একজন বিরোধী দলের মেয়র হিসেবে ওনার দক্ষতা প্রমাণ করেছেন। আমরা আগামী দিনে যে পৌরসভা নির্বাচন হবে, সিটি কর্পোরেশন নির্বাচন হবে, সেই সিটি কর্পোরেশন নির্বাচনে ওনাকে পুনরায় যাতে রংপুরের মানুষের সেবায়, উনি কিন্তু মেয়র হিসেবে বসেছিলেন, জাতীয় পার্টির মেয়র কিন্তু ছিল না উনি। আমরা যারা জাতীয় পার্টির এখানে বসে আছি, উনি কিন্তু জাতীয় পার্টির মেয়র ছিল না, উনি মেয়র ছিল রংপুরের মানুষের মেয়র, জনগণের মেয়র, সকল দলের মেয়র। উনি কিন্তু এটা প্রমাণ করতে পারছেন যে একজন জননেতা, একজন জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার পরে সেই জনপ্রতিনিধি কোনো দলের হয় না, সেই জনপ্রতিনিধি জনগণের জনপ্রতিনিধি হয়। উনি কিন্তু সেটা প্রমাণ করেছেন। সেই প্রমাণ করেছেন আমাদের দক্ষ। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে রংপুরে কোনো দলের নেতৃবৃন্দ নাই মোস্তাফিজুর রহমান মোস্তফার সাথে পাশে দাঁড়িয়ে ভোট করে নির্বাচিত হয়ে আসে রংপুরের মানুষ নির্বাচিত হয়েছে। এই দক্ষতা যোগ্যতা উনি প্রমাণ করেছেন। আমাদের যেমন জিএম কাদের জাতীয় পার্টির চেয়ারম্যান, উনি জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ছিলেন, উনি জাতীয় সংসদ সদস্য ছিলেন, উনি ওনার দক্ষতা প্রমাণ করেছেন যে উনি একজন সংসদ সদস্য হিসেবে ওনার করণীয় কি, ওনার কি করতে হবে, কি বলতে হবে, কি করণীয় আছে, উনি কিন্তু সেটা প্রমাণ করেছেন। তা আমাদের জাতীয় পার্টিতে যোগ্যতা সম্পূর্ণ অনেক লোক আছেন, অনেক নেতা আছেন, সেই নেতৃত্বকে আমরা গঠন করার জন্য, পুনর্গঠন করার জন্য আমরা রংপুর, বৃহত্তর রংপুরে মোস্তফা ভাই সহ আমরা চেয়ারম্যানের সাথে কথা বলেছি। আমরা রংপুর শেষ করে আমরা বৃহত্তর রংপুরে, আমরা যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃত্বে আমরা রয়েছি, আমি প্রেসিডিয়াম সদস্য, উনি কো চেয়ারম্যান, রংপুর বিভাগে একজন কো চেয়ারম্যান উনি, আমাদের যুগ্ম মহাসচিব আছেন আলহাজ আব্দুল রাজ্জাক সাহেব, ভাইস চেয়ারম্যান আছেন লেবু ভাই। আমরা রংপুর বিভাগের জন্য রংপুরের বিশেষ করে বৃহত্তর রংপুরের যে 22টা সিট আছে, এই 22টা সিটে আমরা সাংগঠনিক কাঠামো জোরদার করার জন্য রংপুর শেষ করে আমরা বাইরের জায়গায় হাত দেব এবং উনি সহ ওনার নেতৃত্বে আমরা হাত দেব। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি আছেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, মোস্তাফিজুর রহমান মোস্তফা, তাদের নেতৃত্বে আমরা এই রংপুরের বা আমাদের 5টা বৃহত্তর রংপুরের 5টা সিট আমরা পুনর্গঠন করার জন্য উদ্যোগ গ্রহণ করব। জাতীয় সেচ্ছাসেবক পার্টি আমাদের এখন সম্ভাব্য কমিটি গঠন হবে, জেলা কমিটি এবং মহানগর কমিটি। তারপর আমাদের জাতীয় যুব সংহতি রংপুর জেলা কমিটি গঠন হবে। জেলা আমাদের আজকে আমি মোস্তাফিজুর রহমান মোস্তফা ভাইকে আমাদের স্বেচ্ছাসেবক পার্টি রংপুর জেলার যে সম্ভাব্য যে দুইজনকে সিলেকশন করা হয়েছে তার পক্ষ থেকে সে প্রস্তাবিত কমিটি হিসাবে ঘোষণা দেবেন। আমি মনে করি তাহলে সাংগঠনিক কাঠামো জোরদার হবে এবং এক সপ্তাহের মধ্যে তারা পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে, করে আমরা আমাদের সুপারিশ সহ কেন্দ্রে নিয়ে যায়, রাজেক সাহেব সুপারিশ, লেবু ভাই সুপারিশ সহ কেন্দ্রে নিয়ে যায় অনুমোদন নিয়ে আসবে। আর মহানগর স্বেচ্ছাসেবক পার্টি আমরা পুনর্গঠনের জন্য আমরা বলেছি, সেটা আমরা অচিরে পুনর্গঠন করে আমি আমার শ্রদ্ধেয় আমাদের আহ্বায়ক সভাপতি কো চেয়ারম্যান আমরা সুপারিশ করে কেন্দ্রে পাঠাবো। সেই কমিটি কেন্দ্র থেকে অনুমোদন হয়ে আসবে, এসে তারা প্রত্যেকটা ওয়ার্ডে কমিটি গঠন করে সাংগঠনিক কাঠামোটা জোরদার করার লক্ষ্যে আমাদের এই সাংগঠনিক কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সাংগঠনিক কর্মসূচিতে সকলকে সহযোগিতা করার জন্য জাতীয় পার্টি এরশাদের স্মৃতি, এরশাদের 9 বছরের শাসন আমলের ইতিহাস আমাদের সামনে রেখে জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টিকে এগিয়ে নিয়ে যাবো, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ।